বলছিল, কিসি কি রাত সোতে কাটে কিসি কি রোতে। কারো রাত্রে ঘুমে কেটা যায়, কারো রাত্রে কান্নায় কেটা যায়। বলে আমারটা না ঘুমে কাটতেছে না কান্নায় কাটতেছে, কাটে না। হুম, একটা উদাহরণ দিলে বিয়ালা মানুষগুলা বুঝবে, আর কেউ বুঝবে না। আর এই জমানার তো সবাই বুঝবে আমার বিশ্বাস, কেননা নেটের যুগ তো। যখন বিয়ে হয়ে যায় না, বাসরের আগ মুহূর্তে দুইজনের একজনের সময় কাটতে থাকে না, ঠিক না? কি খালি দোয়া করে সময় কাটে না কিনলেগা, উঠায় আনে না কিনলেগা, বাসর করে দেয় না কিনলেগা, ঠিক না? কি এটাই তো ভাবতে থাকে। তো জান্নাতের ধারণা আমাদের নাই। আল্লাহ জান্নাত দিয়া কিনতে চেতেছেন, জান্নাত দিয়া। জান্নাতের ধারণা যদি থাকতো আমার সমাজ এরকম হতো না, বিশেষ করে মুসলমান নরনারী এরকম হতো না, বিশেষ করে যুবকদের এই পটভূমি, এই চিত্র হতো না যেটা আজকে দেখি। চিত্রই ভিন্ন হইতো। ইমাম কর্তবী যেই চিত্র আঁকছেন ওরকমই হতো। সারা রাত্র নামাজ পড়তেছে, সারাদিন রোজা রাখতেছে। বলছে পাগল তো হয়ে যাবি, তো হইলে হইলাম, হইলে হইলাম। সারা রাত্র নামাজ, সারাদিন রোজা, পাগল তো হয়ে যাবি, হইলে হইলাম। দিন গেছে, সপ্তাহ গেছে, কয়েকদিন পরে আসলেই পাগল হয়ে গেছে। রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায়? তো সবাই জিজ্ঞাসা করছে, সত্যই তো বলছি পাগল হয়ে গেছিস, এটা আবার কি বলতেছিস যে আইনা কোথায়? তাইলে শোনো, সকালে তন্দ্রা আসছিল, ঘুমে দেখলাম এক বাগান, জান্নাতের বাগান, যার বর্ণনা দেওয়ার মতো শব্দ আমার কাছে নাই। ভিতরে দেখলাম ঝর্ণা প্রবাহমান, ওইখানে দেখলাম মেয়েরা পানি ভরতেছে, যাদের রূপের বর্ণনা মনে হয় সৃষ্টি মিলা দেওয়া সম্ভব না। আমি কাছে গেলাম তো বলল যে আইনার জামাই চলে আসছে। ভাবলাম এদের ভিতর থেকে কেউ হবে। তো জিজ্ঞাসা করলাম তোমাদের ভিতরে আইনা কে? বলছে আমরা কোথায়, ওর রূপের সামনে আমরা কোথায়, ও তো আরো আগে, আমরা তো ওর সেবক সেবিকা, ওর জন্য পানি ভরার জন্য আসছি। তো বলে আগে দৌড় দিলাম, যা দেখলাম এর চেয়ে সুন্দর বাগান, ফলে ফুলে ভরা, ওটার ভিতরে ঝর্ণা প্রবাহমান। ওইখানে মেয়েদেরকে দেখলাম প্রথমদের থেকে হাজারো গুণ বেশি সুন্দরী।
ওরাও বলতেছে আইনার জামাই চলে আসছে, স্বামী চলে আসছে। ভাবলাম ওদের ভিতরে কেউ হবে, বললাম তোমাদের ভিতরে কে? বলল, হাসি দিয়া বলল, ওর রূপের সামনে আমরা কোথায়, ও তো আরো আগে। বলে দিলাম দৌড়, যা দেখলাম এক হীরার ঘর, দরজায় একজন দাঁড়ানো, যে দ্বিতীয়টার থেকে লক্ষ গুণ বেশি সুন্দরী।
সুবহানাল্লাহ।
ভাবলাম এটাই হবে। ধরতে জাম দিতে চাইলাম, থামায়া বললো আমি না, ভুল জায়গায় হাত দিতেছ, আসলটা তো ভিতরে বসে আছে। ওর রূপের সামনে আমি কোথায়? বলে সরে গেল, ভিতরে তাকায় দেখলাম হ্যাঁ, হীরার দোলনায় দোল খাইতেছে। যুবক বালামতে বোঝো, খালি তো চোদ্দ তারিখ অপেক্ষায় থাকো এক বৎসর পুরা, যে এই চোদ্দ তারিখে একটু হইলো আমারে বলো I dot dot you, ঠিক না? একটু ভালো মতে শোনো, আমি তোমাদেরকে বুঝাইতে চাইতেছি, একটু ভালো মতে শোনো। তো দেখলাম হীরায় দোল খাইতেছে, তো যেটা দরজায় দাঁড়ানো ছিল ওর থেকে কুঠি গুণ বেশি সুন্দর।
সুবহানাল্লাহ।
বলে জাম্প যখন দিতে চাইলাম তো থামায়া বলল আজকে ইফতার আমার কাছে হবে, এখন না, ইফতার আমার কাছে হবে, তোমার ইফতারের ব্যবস্থা চলতেছে। বইলা একটা চিৎকার দিছে আর দুনিয়ার থেকে চলে গেছে। জান্নাতের ধারণা আমাদের নাই, রব্বে কাবার কসম, আমাদের ধারণা তো আছে একটা ইটের বিল্ডিং, আমাদের ধারণা আছে একটা টিনের বিল্ডিং বাড়ি, আমাদের ধারণা আছে দুনিয়ার এই সাধারণ গাড়ি সারি, দুনিয়ার চাকচিক্যের ধারণা আছে যেটা মাটির থেকে তৈরি। জান্নাতের জমিনও তো মাটির না, জান্নাতের জমিনও তো বানাইছেন আল্লাহ মুশক আর জাফরান দিয়া,
সুবহানাল্লাহ।
মাটি দিয়া তো বানান নাই। আমাদের তো ধারণা আছে দুনিয়ার ফার্নিচার নিয়া, এমন পাওয়া যাবে না মানিকগঞ্জে যে সংসার ভাঙ্গে নাই শুধু ফার্নিচারের কারণে। মানিকগঞ্জও পাওয়া যাবে শুধু ফার্নিচারের কারণে সংসার ভেঙে গেছে। ঈদের সময় পছন্দের কাপড়টা পায় না, এই জন্য সংসার ভেঙে গেছে।
ঠিক
না নাই মানিকগঞ্জে?
আছে।
শুধু সংসার ভাঙছে, অভিমান করে জানি দিয়া দিছে, আত্মহত্যার রাস্তা পর্যন্ত বেছে নিছে, শুধু সামান্য একটা কাপড়। আমাদের এটা ধারণা আছে, জান্নাত সম্বন্ধে ধারণা নেই। জান্নাতের কোনো ফার্নিচার কাঠের না, কেননা জান্নাতে কাঠ বলতে কিছু নাই, কোত্থেকে হবে ফার্নিচার কাঠের? জান্নাতে তো সব হবে সোনা বা রূপার।
অথবা জবরদুদের অথবা জমররুদের অথবা ইয়াকুতের অথবা মারজানের অথবা মুক্তার অথবা হীরার। তো ফার্নিচারও তো হবে এগুলা দিয়েই, কেননা জান্নাতের কোনো কাঠের গাছ নাই। জান্নাতের সমস্ত গাছ সোনা রূপা, জবরজুদ জমরুদ ইয়াকুত মারজান মুক্তা এবং হীরা। আজকে সমস্ত ফল ধরে কাঠের গাছে। কাঠের গাছের আম খায়া যদি এতক্ষণ আঙ্গুল চুষেন, তাহলে সোনার গাছের আম খায়া কতক্ষণ চুষবেন বলেন? কাছের কাঠের গাছের আম খাইয়েই তো কেউ হাত ধুইতে চায় না। হুম, চোষা ল্যাংড়া খায়া হাত ধুইতে চায় না, ধুইলেই তো গ্রাম চলে যাবে। যতক্ষণ থাকবে ততক্ষণ গ্রাম চলতে থাকবে, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, কয় টাকা কেজির কাঠের গাছের আম?
ঠিক।
আরে বলেন না, মানিকগঞ্জে কাঠের কেজি কত, লাকড়ির কেজি কত? মনে হয় হ্যাঁ
আড়াইশো।
আড়াইশো তিনশো মন মিয়া, কেজি কত? আচ্ছা মানলাম চারশো টাকা মন, দশ টাকা কেজি, ঠিক না?
ঠিক।
সোনার কেজি কয় টাকা? কন্যা কয় টাকা?
হিসাব নাই।
বিশ টাকা, তিরিশ টাকা, কয় টাকা সোনার কেজি?
না।
হ্যাঁ ঠিক আছে, আজকের বাজার হিসাবে কোটি টাকার উপরে, কোটি টাকাই মেনে নিলাম। যদি দশ টাকা কেজি কাঠের আম খায়া হাত ধুইতে চান না, গ্রানে আঙ্গুল চষতে থাকেন একটু পর পর, যেটা এক কোটি টাকা, দশ টাকা আর এক কোটি টাকায় পার্থক্য কতটুকু?
অনেক।
কত?
অনেক।
তাহলে এক কোটি টাকা কেজির কাছে যখন আম হবে, ওইটা খায়া কয়দিন পর্যন্ত আঙ্গুল চষতে থাকবেন একটু ভাবেন না? ওই জান্নাত দিয়ে তো আল্লাহ কিনতে চাইতেছেন, যার ফার্নিচার গুলো হবে সব যা বললাম তা দিয়া, ফল হবে ওই সমস্ত গাছে। শুধু শুধু তো হাদিসে আসে না যে সত্তরটা কালার, সত্তরটা ঘ্রাণ আর সত্তরটা স্বাদ। প্রত্যেক কামড়ে কামড়ে চেঞ্জ হবে, কামড়ে কামড়ে, যত কামড়ে খাবে অতবার চেঞ্জ হবে।
সুবহানাল্লাহ।
আর এটা যুক্তি তো বলে দশ টাকার কেজি কাঠের গাছের আম যদি এত সুস্বাদু, এত মজা হয়, শ্বশুর বাড়িওয়ালারা যদি প্রশংসায় পঞ্চমুখ হয় যে জামাই নিয়ে আসছে হাড়িভাঙ্গা, জামাই নিয়ে আসছে আম রূপালি, সেমন আম আনছে, যদি এত প্রশংসা হইতে পারে, তাহলে এক কোটি টাকা কেজি যেটার ভিতরে হবে ওটার আম কিরকম হবে?
একটু ভাবেন না, দুনিয়ার মতো বিল্ডিং ইট দিয়া, পচা মাটির ইট। চিনি আমি মানিকগঞ্জ, আমাকে চিনাইতে হবে না। আমি গিউরও চিনি, এই থানায় আমি চিল্লা লাগাইছি, ঘিওর থানায়
সুবহানাল্লাহ।
আমি ঘিওর চিনি, আমাকে চিনাইতে হবে না। আমি কয়েক চিল্লা মানিকগঞ্জে দিছি, আমি চিনি মানিকগঞ্জ।
সুবহানাল্লাহ।
বেশি বৃষ্টি হলে এখানের মাটির থেকেও কাদা দুর্গন্ধ বাহির হয়, ঠিক না?
ঠিক।
ওই দুর্গন্ধ মুক্ত মাটি দিয়েই তো ইট বানাইছে, তাই না?
ঠিক।
ওটা দিয়েই তো বিল্ডিং, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, জান্নাতের বিল্ডিং তো এটা দিয়ে হবে না। জান্নাতের বিল্ডিং তো হবে নিম্নমানের বিল্ডিং, একটা ইট সোনার, একটা ইট রূপার।
সুবহানাল্লাহ।
এটা লো কোয়ালিটির বিল্ডিং। দুনিয়ার মতো এতটুকু ছোট তালা হবে না, একতলার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত হবে।
সুবহানাল্লাহ।
বলবেন এত বড় সিঁড়ি বাইব কি কইরা? দুনিয়ার মানুষ যদি অ্যাক্সেলেটর লাগাইতে পারে তা আল্লাহ কি পারে না? আল্লাহ তো সুপার অ্যাক্সেলেটর লাগায় রাখছেন। ওটা হাত দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে, মন দিয়া, বটনে টাচ করতে হবে না। যত তলায় যাইতে চাবে চোখের পলকে অত তলায় লাগায় দিবে। আপনি বলবেন এত দ্রুত গতিতে চললে আমি পড়া যাব না? তাহলে প্রমাণ দিতেছি, আজকের দুনিয়া তো সূর্যের পিছে দৌড়াইতেছে ছেষট্টি হাজার মাইল গতিতে। কত?
ছেষট্টি হাজার মাইল।
ছেষট্টি হাজার মাইল পার ঘন্টা গতিতে আজকের দুনিয়া সূর্যের পিছে দৌড়াইতেছে। এক হাজার মাইল পার ঘন্টায় ঘুরতেছে। এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায়, কেননা আমাদের দুনিয়ার এই ফুটবলটা চব্বিশ হাজার মাইল, চব্বিশ ঘন্টা একবার প্রদক্ষিণ হয়। এটা প্রত্যেক এইটে পড়ে ওদের বইতেও লেখা আছে, যারা বিজ্ঞান পড়ে ওদের তো কোনো কথাই নেই। চব্বিশ ঘন্টা একবার প্রদক্ষিণ হয়। তাহলে যেটা ছেষট্টি হাজার মাইল গতিতে ছুটে দৌড়ায়, এক হাজার মাইল গতিতে ঘুরে, আপনি বসে আছেন কি করে? ছিটকায়া যান না কেন? উড়া যান না কেন? পড়া যান না কেন? আপনি তো আপনার মন মতো চলতেছেন, ঠিক না?
ঠিক।
আল্লাহ দুনিয়াকে বইলা দিছে, তুই দৌড়া তাতে কিছু আসে যায় না, তুই ঘোর তাতে কিছু আসে যায় না, কিন্তু আমার বন্দার গায়ে যেন বাতাস না লাগে। ওই দিনও চলবে দ্রুত গতিতে, কিন্তু আপনার গায়ে বাতাস লাগবে না, আপনি চিন্তা করেন না। সুপার লিফট লাগানো আছে।